আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। ওয়ার্ডপ্রেসে যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, ওয়ার্ডপ্রেসের এই ব্লগ ওয়েবসাইটের কন্টেন্টগুলি যখন আপনি সোশ্যাল প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুকে কন্টেন্টগুলিকে শেয়ার করতে যাচ্ছেন তখন আপনার ইমেজগুলি শো করছে না। তো এই সমস্যাটি বর্তমানে যারা ওয়ার্ডপ্রেসে বিশেষ করে জেনারেটপ্রেস বা অন্যান্য থিম ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হচ্ছে এবং এই সমাধানটি কিন্তু সহজে খুঁজেও পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওতে একদম লাইভ দেখাবো যে এই ধরনের সমস্যা হলে অর্থাৎ আপনার কন্টেন্টগুলি যখন সোশ্যাল প্ল্যাটফর্মে অর্থাৎ ফেসবুকে আপনি শেয়ার করবেন তখন যদি আপনার এই ইমেজগুলি দেখা না যায়, অর্থাৎ কন্টেন্টের যে ফিচার ইমেজ রয়েছে সেই কন্টেন্টের ইমেজটি যদি ফেসবুকে আপনার শেয়ার করার পর দেখা না যায় তাহলে আপনারা এই সমস্যার সমাধান কিভাবে করবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে সম্পূর্ণ বিষয়টি আমরা জেনে নিই।
অলরাইট, তো কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদের সম্পূর্ণ বিষয়টি দেখাবো যে আপনারা যারা ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট পরিচালনা করছেন, অনেক সময় আপনারা দেখছেন যে আপনার ব্লগ ওয়েবসাইটের কন্টেন্টগুলি ইউআরএল দিয়ে যখনই ফেসবুকে পোস্ট করতে যাচ্ছেন তখনই কিন্তু আপনার পোস্টগুলি হচ্ছে না এবং ইউআরএলটি এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে ইমেজগুলি দেখা যাচ্ছে না। তো আমি আপনাদেরকে লাইভে দেখাই। এখান থেকে আমি এই যে কন্টেন্টটি এখান থেকে ওপেন করে নিচ্ছি, কন্টেন্টের ইউআরএলটি কপি করে নিচ্ছি এবং এখান থেকে আমরা ফেসবুকে যাওয়ার পর এই যে এখান থেকে ইউআরএল এর ঘরে চলে যাব। দেন এরপর এখান থেকে পোস্ট করার জন্য ইউআরএলটি ব্যবহার করব। তো দেখুন এই যে এখান থেকে ডিসপ্লে কিন্তু দেখাচ্ছে না, অর্থাৎ এখানে পোস্টের সবকিছু ইনফরমেশন দেখাচ্ছে, ইমেজটি কিন্তু শো করছে না। তো এই সমস্যাটি আবার আপনাদেরকে যদি এই কন্টেন্টটি আমি আপনাদেরকে এখান থেকে ওপেন করি, দেন এরপর ইউআরএলটি এখান থেকে কপি করে নিই, তা এরপর আমরা যদি ফেসবুকে পুনরায় এখান থেকে পোস্ট সেকশনে চলে যাই, আমরা চলে যাচ্ছি এবং পূর্বের ইউআরএলটি এখান থেকে রিমুভ করে এখান থেকে নতুন করে আমরা এই ইউআরএলটি দিয়ে দিচ্ছি। একটু সময় দেখুন, সম্পূর্ণভাবে ইমেজটি ব্যবহার ইমেজটি শো হচ্ছে এবং এখানে ডিটেলস সকল ইনফরমেশন সঠিকভাবে দেখা যাচ্ছে। তো এই সমস্যাটি আসলে কেন হচ্ছে, তো এখান থেকে সমাধান বের করার উপায়। তো এখানে দেখুন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন বাংলায় কোনো ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন তখন এখানে দুইটি বিষয় হচ্ছে, এই পোস্টটি হচ্ছে কিন্তু এই পোস্টটি হচ্ছে না। তো এখান থেকে এই পোস্টটি না হওয়ার কারণ এই ইউআরএলটি আমরা যদি দেখি তাহলে এখানে দেখুন সম্পূর্ণ বাংলায় কিন্তু পারমালিঙ্ক তৈরি করা এবং এটি যেটি শো হচ্ছে এখানে দেখুন পারমালিঙ্ক কিন্তু ইংলিশে ব্যবহার করা অথবা বাংলিশ ব্যবহার করা। তো প্রথমে আপনারা এই সমস্যার সমাধান করবেন। দেন দ্বিতীয়ত এখানে ইমেজের বিষয়, আমরা ইমেজ দুটি ডাউনলোড করে রেখেছি। এখান থেকে দেখুন এই যে এই ইমেজটি যদি এখান থেকে আপনাদেরকে একটু প্রিভিউ করে দেখায়, এই ইমেজটি যে কন্টেন্টটি শো করছে না এই ইমেজটিতে আমাদের কিন্তু এখানে রিনেম প্রপার্টিস এসইও সব কিছু কিন্তু বাংলায় করা, আর যেটি শো করছে সেটি এখান থেকে আপনারা দেখুন সম্পূর্ণভাবে কিন্তু ইংলিশে এখানে আমাদের রিনেম করা, প্রপার্টিজ করা, অর্থাৎ আমরা ডিটেলসে গিয়ে সবকিছু ইংলিশে কিন্তু এসইও করেছি বা বাংলিশে এসইও করেছি। তো আপনি যে কাজটি করবেন, আপনি ফিচার ইমেজ হিসাবে আপনার ব্লগ ওয়েবসাইটে যে ইমেজগুলি ব্যবহার করছেন সেই ইমেজগুলি অবশ্যই আপনারা বাংলিশ বা ইংলিশে রিনেম এবং ডিটেলস যে এসইও গুলি আপনাদেরকে দেখিয়েছিলাম এসইও করার সময় সেগুলি অবশ্যই ইংলিশ বা বাংলিশে ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা এখানে যখনই পারমালিঙ্ক কন্টেন্টের ব্যবহার করবেন তখনই পারমালিঙ্কটিও অবশ্যই ইংলিশে বা বাংলিশে দিয়ে দিবেন, সরাসরি বাংলায় দিবেন না, তাহলে কিন্তু আপনার এই কাজটি হয়ে যাবে। এরপরও যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, যেই কন্টেন্টগুলি আপনার শো করছে না ইমেজ ফেসবুকে, সেই কন্টেন্টের যে পারমালিঙ্ক রয়েছে এটি কপি করে নেবেন। ফেসবুকে গিয়ে Facebook Debugger লিখে সার্চ করবেন, এখানে শেয়ারিং ডিবাগার এটি আপনারা পেয়ে যাবেন। দেন ওপেন করবেন, এখানে সেই ইউআরএলটি ব্যবহার করবেন, এখানে ডিবাগের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখুন এখান থেকে ওয়ার্নিং দেখাচ্ছে এবং পাশাপাশি যে লিংক প্রিভিউ এখানে কিন্তু শো করছে না। এই ফেসবুকের যদি এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনার লিঙ্কটি শেয়ার করেন এবং এখানে যদি আপনার যদি ইমেজটি না দেখায় তাহলে ফেসবুকে হাজার চেষ্টা করলেও আপনি কিন্তু কোনো সেটিংস নিয়ে কাজ করলেও আপনার ইমেজটি কিন্তু দেখাবে না। এবং আপনাদেরকে যদি এই ইউআরএলটি কপি করে দেখায় যেটি ফেসবুকে শো করছে, এই ইউআরএলটি এখান থেকে নিলাম, কন্ট্রোল এ দিয়ে এখানে সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে দিলাম। দেন এরপর ডিবাগ অপশনের উপরে ক্লিক করে দিলাম, ওয়ার্নিং রয়েছে, তবে এখান থেকে দেখুন লিংক প্রিভিউ কিন্তু সম্পূর্ণভাবে ইমেজটি দেখাচ্ছে। তো এখান থেকেও আপনারা চেক করে নিতে পারবেন যদি কোনো সমস্যা থাকে, কি প্রবলেম সেটি আপনারা কপি করে গুগলে সার্চ করে বা ইউটিউবে সার্চ করে অথবা আপনারা এআই কে জিজ্ঞেস করতে পারেন, সেও কিন্তু এই সমস্যার সমাধান করে দিতে পারবে। তো আশা করছি যারা ফেসবুকে ব্লগ ওয়েবসাইটের কন্টেন্টগুলিকে পাবলিশ করার পর ইমেজগুলি শো করছে না এবং প্রপার ভাবে দেখতে পাচ্ছেন না, তাদের জন্য এটি সহজ একটি নিয়ম। এই কাজটি করলে খুব সহজেই আপনারা বিশেষ করে যারা ওয়ার্ডপ্রেসে জেনারেট প্রেস প্রিমিয়াম থিম নিয়ে কাজ করছেন তাদের বিশেষ করে এই সমস্যাটি হচ্ছে, তো এভাবে আপনারা সমাধান করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।